মাই সোনা, একবার এদিকে এসো তো। এ নাও, চট করে একবার দোকানে যাও আর গিয়ে আমার জন্য একটা shampoo কিনে নিয়ে এসো, আমার মাথায় ময়লা হয়েছে।
এটা
যাও নিয়ে এসো।
তুমি এটা
আরে এইটা কি নিয়ে এসেছো? আরে এইটা তো ভিমবার সাবান। আর যাও ফেরত দিয়ে এসো, shampoo নিয়ে এসো, যাও নিয়ে এসো। আরে এইটা তো তুমি কলগেট নিয়ে এসো, এটা তো দাঁত মাজার। আরে যাও ফেরত দিয়ে এসো। দোকানদার যেমন পাগলা হয়ে গেছে, আর তেমনি ও বাচ্চা ছেলে পেয়েছে, যা তা দিয়ে দিচ্ছে। আরে এটা তো উজালা, আরে এটা তো জামা কাপড়ে দেয়া হয়, যাও দিয়ে এসো ফেরত। বলো shampoo, হ্যাঁ চুলে দেওয়ার shampoo. আবার তুমি কি নিয়ে এসেছো দেখি? এটা তো নিহার তেল। আরে দিয়ে এসো দোকানদারকে, বলো shampoo, clinic plus shampoo. হ্যাঁ আমি চুলে নোংরা হয়েছে, আমি দেবো, যাও নিয়ে এসো, যাও।
কি করবে তুমি? এটা কি করছো?
shampoo নিয়ে এসো, shampoo নিয়ে এসো, shampoo নিয়ে এসো। নিয়ে এসেছো? দেখি এটা কি নিয়ে এসেছো, এবার ঠিকঠাক নিয়ে এসেছো কি?
এটা
হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি আরেকবার বলো।
shampoo, shampoo.
এটা shampoo? হ্যাঁ ক্লিনিক প্লাস shampoo, ঠিক আছে। মাহির এবার ঠিকঠাক নিয়ে এসছে, ঠিকঠাক নিয়ে এসছে।
কালকে করবে, কালকে আবার করবে।